এখানেও তো বলেছিলাম সেই যে যে ব্লক অফিসগুলোতে হিয়ারিং হবে, সেই ব্লক অফিসগুলোর অধিকাংশ জায়গায় তো গুন্ডাদের হাতে। এবং যারা হিয়ারিং নেবে, এই যে এই আর ওরা সানু বক্সিদের মতো, এরাই তো বাংলাদেশি মুসলিম এবং মৃতদের নাম ভোটার তালিকায় তুলেছে। তো স্বাভাবিকভাবে যে লক্ষ লক্ষ আনম্যাচড যারা দু হাজার দুই সঙ্গে দু হাজার পঁচিশের লিঙ্ক হয়নি, তাদেরকে যখন হিয়ারিং এর ডকুমেন্ট প্রডিউস করতে বলা হবে, সেটা যদি লাইভ ওয়েবকাস্টিং করে ইলেকশন কমিশনের ইন্ডিপেন্ডেন্ট অবজারভাররা, অফিসাররা না মনিটরিং করেন, তাহলে তো সেই লোকগুলোর নাম এরা রেখে দেবে। এবং ফাইনাল ভোটার লিস্টে সাতই চোদ্দই ফেব্রুয়ারি বেরিয়ে যাওয়ার পরে সেটা তো অবজেকশন করা যাবে, কিন্তু কাটাটা খুব প্রবলেম প্রবলেমেটিক ব্যাপার। এবং তখন যিনি অবজেকশন করবেন তাকেই প্রমাণ নথি দিতে হবে। তো এখন ইলেকশন কমিশন যাদেরকে নোটিশ করবে চোদ্দই ডিসেম্বর পরে, নথিটা দিতে হবে তাদেরকেই যারা নোটিশ হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারির পরে যদি কেউ অবজেকশন দেয়, তখন যে অবজেকশন দিচ্ছে তাকে প্রমাণ করতে হবে। স্বাভাবিকভাবে এই হিয়ারিং এ ট্রান্সপারেন্সি না থাকলে অভারতীয়রা এবং ভূতেরা ভোটার তালিকায় থেকে যাবে। আমাদের আমাদের না, অমিত শাহজি কি বললো আপনাকে বলবো। আমরা কমিটেড, হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য এসেছে। প্রথম কাজ নরেন্দ্র মোদীজি করে দিয়েছে, একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যে হিন্দুরা এসেছে, মমতার পুলিশ যে হিন্দুদের উপর অত্যাচার করছিল, রায়গঞ্জের জেলে পঁচাশি বছরের বৃদ্ধা মা আছে, তিনি পালিয়ে এসেছিলেন হাসিনা ওয়াজেদকে অপসারণের পরে। এইরকম রানাঘাটের জেল সহ একাধিক সীমান্তবর্তী জেলার জেলে বহু হিন্দুকে মমতার পুলিশ পুরেছে, কিন্তু তারা জামাতি বা বাংলাদেশের যে মৌলবাদী মুসলিম তাদেরকে কিন্তু টাচ করেনি। সেই কারণে প্রথম কাজটা নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন, একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দুরা পশ্চিমবঙ্গে তথা ভারতে এসছে তাদেরকে কোনো রাজ্যের পুলিশই আর টাচ করতে পারবে না। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, যারা সিএ তে অ্যাপ্লাই করবে তারা সিটিজেনশিপ পাবে, সিটিজেনশিপ হলে ভোটাধিকার পাবে। আমাদের যেটা অনুরোধ, যে সিটিজেনশিপে অ্যাপ্লাই করেছেন কয়েক হাজার, সার্টিফিকেট কয়েকশো পেয়েছেন, এইটা দ্রুততার সঙ্গে এই সিটিজেনশিপের বিষয়টা নিষ্পত্তি করা হোক, অন্তত চোদ্দই ফেব্রুয়ারির আগে, যাতে তারা সিটিজেনশিপ পাওয়ার সাথে সাথে ভোটার তালিকায় তাদের নামটা অন্তর্ভুক্ত হয়। এটা আমাদের আবেদন, দাবি, সেটা নিয়ে আমরা কাজ করছি। প্রথমত দু হাজার দুই পর্যন্ত সকলের নাম থাকবে। দু হাজার দুইয়ের পরে যারা হিন্দুরা এসেছেন চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা পুলিশি হয়রানি থেকে মুক্ত। বাকি সিএতে তারা অ্যাপ্লাই করলে তাদের সিটিজেনশিপ যাতে দেওয়া হয়, আর সিটিজেনশিপ পেলে ভোটার তালিকায় নাম উঠবে, সে বিষয়ে আমরা কাজ করছি। We are working sincere.
দাদা
আমি সাংসদ নই, ওই মিটিংয়ে কি হয়েছে জানি না, কিন্তু আমরা সকলেই এবারে একে তাড়াবো, ভোটের মাধ্যমে তাড়াবো এবং চুরি করে ভোট করতে দেব না। শাহজাহান, শওকত, জাহাঙ্গীরদের দিয়ে ভোট করতে দেব না, গণনায় চুরি করতে দেব না।
দাদা আবাসিকদের নিয়ে
যেভাবে নন্দীগ্রামে ওনাকে হারিয়েছি, পশ্চিমবাংলায় প্রাক্তন করব। ওই একদম কমিটেড। আমাদের ভোর ছটা থেকে রাত্রি দুটো অব্দি কাজ করে। ভয় দেখানোর জন্য যাতে আবাসনে তিনশোর বেশি ভোটার যেখানে আছে সেখানে ইলেকশন কমিশন বুথ করতে চায়।
বলেছেন যে
আজকের মিটিংটা ফিরহাদ হাকিমকে দিয়ে করিয়ে মমতা যে ফোনে বক্তৃতা দিয়েছে, তাদেরকে ধমক দেওয়ার জন্য, যাতে তারা আপত্তি করে। ওরা যদি আপত্তি করে ইলেকশন কমিশন বুথ করতে পারবে না। অথচ দু হাজার একুশ সালে এই মানিকতলাতে, কাঁকুড়াগাছি এলাকায়, এখান থেকে কিছুটা দূরেই, ওই বুথে বিজেপি বেশি ভোট পেয়েছিল বলে গার্বেজ ফেলে দেওয়া হয়েছিল আবাসনের সামনে, তারা দুদিন বেরোতে পারেনি। একইভাবে পরেশ পালরা বেলেঘাটায় আবাসনের গেটের সামনে মূর্তি বসিয়ে দিয়েছিল, মনীষীদের মূর্তি, দরজা বন্ধ ছিল। দু হাজার চব্বিশে বালিতে পঁয়ত্রিশশো ভোটার যুক্ত আবাসনের তালায় তালা চাবি লাগিয়ে রেখেছিল সকাল সাতটা পনেরো থেকে। আমার প্রচেষ্টায় সকাল দশটার পরে সিআরপিএফ গিয়ে তালা ভেঙে ভোটারদের বের করে ভোট দিয়েছে। ট্যাকেল হো जाएगा,
बीजेपी के वोटर को वोट देने के
हाँ, आप उतार के वोट कीजिए, हो जाएगा।
দাদা
समोसा में आलू आज बिहार में लालू नहीं था, वो खत्म हो गया, ये भी खत्म होने वाला है।
দাদা মঙ্গলবার
जितना गुंडागर्दी करेगा उतना जल्दी चला जाएगा। मैं लखन सेठ को भी हराया, ममता को भी हराया। ये सब गुंडागर्दी फाइनली नहीं रहता, ये सबको मालूम है।
দাদা।
যে লোকটা বলেছিল মুর্শিদাবাদে আমরা সত্তর ওরা তিরিশ, তিরিশ শতাংশ হিন্দুকে ভাগীরথীতে জলে ভাসিয়ে দেব, তার সম্পর্কে আমার বলার কিচ্ছু নেই। উনার চোখে বাংলাদেশী মুসলমানরা উনার জামাই।
আর ওনার চোখে বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, আসাম, উড়িষ্যা, পাঞ্জাব থেকে আসা ভারতীয়রা বাহারি, বাইরের লোক। এই তফাতটা বরাবরই উনার আছে। আমি দিল্লিতে বলেছি এই ব্যাপারে, এটা একটা অদ্ভুত অর্ডার। বলছেন প্রক্রিয়া প্রক্রিয়া ভুল, কিন্তু আমরা এদের পরিবারের দিকে তাকিয়ে এদের চাকরি রেখে দিচ্ছি। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্য হওয়ার পরে কর হওয়ার পরে ওনাই ওনারা নিজেরাই বুঝেছেন যে উনি কি।